মানুষকে শিফটিং করছি, প্রায় 3000 লোককে আমরা তুলেছি বিভিন্ন জায়গায়, ঠিক আছে, উঁচু জায়গায় সরিয়েছি। এখন আমরা ওয়াটার সাপ্লাই করছি, ফুড, মানে যা যা করার সেগুলো আমরা সব করছি। ওকে।
একটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছিলেন যে যখন ভোরবেলা ঘটনা ঘটেছে, তার বহুক্ষণ প্রশাসনের দেখা মিলছিল না।
না না না, প্রশাসন সারা রাত থেকে জেগে মাইকিং হয়েছে, 4টা 5-এ ভেঙেছে। 4টা 5-এ ভাঙার আগে যখন আমরা বুঝতে পারছি আর রাখা যাবে না, তখন থেকে মাইকিং হচ্ছে এবং কালকে সারা রাত সবাই জেগে আছি আমরা, ঠিক আছে?
স্যার,
পূর্ব মেদিনীপুরে যে এফেক্ট কতগুলো জায়গা পড়েছে?
এখন মেনলি পাঁশকুড়া মিউনিসিপ্যালিটি পুরোটা, সবকটা ওয়ার্ড এবং গ্রাম পঞ্চায়েত, পাঁশকুড়া ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত।
স্যার, উদ্ধার কাজে কি এনডিআরএফ এসেছে?
হ্যাঁ, আমাদের দুটো এনডিআরএফ টিম, দুটো এসডিআরএফ টিম এবং আমাদের যে বোট ছিল লোকাল বোট এবং দীঘাতে যত বোট চলছে সেই বোটগুলো আমরা মোবিলাইজ করছি।
Thank you.
বাঁধ ভেঙেছে, মানুরের বাঁধ ভেঙে গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের বেশিরভাগ গ্রামই জলমগ্ন এবং এরপর ঘোষপুরও এফেক্টেড হবে, হাউড়ের একটা অংশ এফেক্টেড হবে। এটা নিয়ে আমরা চিন্তিত এবং সমস্ত মানুষকে যাতে আমরা সঠিকভাবে তুলতে পারি তার কাজ ইতিমধ্যে শুরু করেছি, প্রায় শেষের পথে। এখনও কিছু মানুষ আছেন এবং পর্যাপ্ত পরিমাণে যাতে খাবার পায় তার ব্যবস্থা হয়েছে। আমাদের খাদ্য সচিব প্রাক্তন ডিএম পূর্ব মেদিনীপুর, তিনিও আজকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন, ডিএম ঘটনাস্থল পরিদর্শন করেছেন, ইরিগেশন থেকে পঞ্চায়েত সমিতি সবাই ঘটনাস্থল থেকে আমাদের লক্ষ্য আছে। আমরা চাইছি দ্রুততার সঙ্গে যাতে জল নামলেই মানুষকে সঠিকভাবে আবার তার পুরোনো জায়গায় ফিরিয়ে দেওয়া যায়, এটা আমাদের এখন সামনে রেখে আমরা কাজ করছি।
বেশ কিছুজন আটকে রয়েছিল ভিতরে, তাদেরকে উদ্ধার করা হবে?
হ্যাঁ, তাদেরকে এনডিআরএফ টিম পাঠিয়ে আটকানো হয়েছে, লোকাল মানুষ তাদেরকে বার করেছে। দুটো বাড়ি থেকে আমার কাছে এখন অবধি যা খবর আছে, জলের স্পিডের জন্য আমরা দুটো বাড়ি থেকে উদ্ধার করতে পারিনি, কিন্তু সেই বাড়িতে আমরা বিকল্পভাবে সেই বাড়িতে পর্যাপ্ত পরিমাণে জল এবং খাবার আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি। আশা করছি চেষ্টা আজ চলছে, যদি আজকে উদ্ধার করতে পারি ভালো, নাহলে আমরা তাদেরকে উদ্ধার করব।